হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। তো গেছিলাম হচ্ছে মাংস আনতে। এই যে যখনই যাই তখনই আমি এখানে মাংসটা পাই না। তো একটা দাদাকে বলেছিলাম, মানে আমাদের পাশের বাড়ির দাদাটাকে, যে তুমি একটুখানি গিয়ে খোঁজ এনে তো যে ওখানে মাংস বসেছে কি না, মানে মাংসের দাদাটা বললো হ্যাঁ বসেছে, আজ তো রবিবার, তো ওই জন্য নিয়ে আসলাম। ঘড়িতে এখন সময় হচ্ছে 9:30। বর তো কাজে গেছে, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে রান্নাবান্না সারতে হবে। এমনি ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, রান্নাটাই যা করতে হবে। তো এখান থেকে একটু চাল নেব, রাইস করব আজকে। তো এই রাইসেরই চাল নেব দোকান থেকে। বৌদি, ও বৌদি আসো। কাজু কিশমিশটা নিতে হবে, রাইসের চালটা নিতে হবে, ব্যাস। তাছাড়া সব সবজি টবজি সবই আছে। তো চলো চালটা নিয়ে তারপর বাড়িতে যাই। তো এদিকে সব কিছু নিয়ে নিয়েছি, চাল রয়েছে, কাজু কিশমিশ রয়েছে, আর এর মধ্যে রয়েছে চিকেনটা। চলো এবার বাড়ি যাই। এদিকে তো আমি বাড়ি চলে আসলাম। এদিকে আমার মনু সোনা এখনো ঘুম দিচ্ছে, জানো, এখনো ঘুম দিচ্ছে। চলো আমি তোমাদের দেখাচ্ছি। এই যে তোমার জন্য মাংস নিয়েছি তো, তুমি মাংস খাবা না? ও এখন তো ঘুমিয়ে নিই তো, এখন তো ঘুমিয়ে নিই। এই দেখো, দেখো তাকাচ্ছে আবার পিট পিট করে। চলো এবার ড্রেসটা চেঞ্জ করি, জল খাই, জল তেষ্টা পেয়ে গেছে। ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপর রান্নায় হাত দিই। আমার বড় ওদিকে 12:30টার দিকে আসবে, আর বাবাকেও একটু আসতে বলেছি। বাবাকে বলেছি আমি ফোন করবো, তখন তুমি একটু এসো। ঠান্ডা লেগেছে প্রচণ্ড, আর খালি জল তেষ্টা পাচ্ছে। রোদ উঠেছে, সকাল থেকে মেঘলা মেঘলা করেছিল, এবার রোদ উঠেছে। আর এই যে এই হাঁড়িটা নিয়ে আসলাম পাশের বাড়ির দিদির থেকে। আমার 1 কিলো চালের এত বড় হাঁড়ি নেই, ওই জন্যে আমি বললাম যে আমাকে একটা বড় হাঁড়ি দেখে দাও, তো ওই জন্যে নিয়ে আসলাম। চলো এবার ঝটপট করে কাজ সারবো, ঠিক আছে? চলো সাথে থাকো।
জলটা কিন্তু একদম ফুটে এসেছে, তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিলাম হচ্ছে গরম মশলা, মানে গোটা গরম মশলা। আর এর মধ্যে দেব হচ্ছে রিফাইন অয়েল। তো রিফাইন অয়েলটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যাতে চালগুলো গায়ে গায়ে না লেগে যায়, একটু ঝরঝরে ভাত হবে, তার জন্যে রিফাইন অয়েলটা দেওয়া। তো চলো এবার হাতা দিয়ে ভালো করে জলটাকে নেড়ে নিচ্ছি। জলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে একটুখানি রাখবো, জাস্ট 2 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে তারপর চালটা দিয়ে দেবো। আর এদিকে দেখো চালটা আমি ভিজিয়ে রেখেছি।
এদিকে মাংসের জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজটাকে কেটেছি কিন্তু এখনো কুচাইনি, কারণ ওই জলে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে তো চোখ জ্বলবে। আর এই দেখো এখানে তেলটাকে গরম করতে দিয়েছি, এখানে মাংসটা করব। ছোট ছোট জিনিসে করে একটা অভ্যাস তো, বড় জিনিসে করলে কেমন যেন একটা বাঁধো বাঁধো ঠেকছে জানো তো। কড়াইটা সোজা করে নিই, এটা হচ্ছে নতুন কড়াইটা যেটা নিয়েছিলাম এই যে, আর এটা তো নিয়ে আসলাম ওই দিদির কাছ থেকে। আর এই যে ভাতটা কিন্তু হয়ে এসেছে, চালটা কি সুন্দর লম্বা লম্বা চাল হয়েছে। মানে যেদিন আমাদের বাড়িতে অনুষ্ঠান হলো সেদিনকে ওরা মনে হয় বেশিক্ষণ ভেজায়নি জানো, যদি বেশিক্ষণ ভেজাতো আরও চালটা লম্বা লম্বা হতো। দেখো কত সুন্দর লম্বা হয়েছে, দেখবে এ দেখো, দেখো চালটা কত সুন্দর লম্বা হয়েছে, এখনো কিন্তু ভাতটা হয়নি, কিন্তু সেদিনকে ওরা মনে হয় বেশিক্ষণ ভেজায়নি। এই চালটাই আমাদের অনুষ্ঠানের রাইস হয়েছিল, ওই বৌদির দোকান থেকেই এনেছিলাম। আর এখন কি সুন্দর বড় বড় হয়েছে, দেখো কি সুন্দর বড় বড় হয়েছে। চলো আর একটুখানি ফুটবে, আস্তে দিয়ে নিই। আর এদিকে হচ্ছে আলুটাকে ভেজে নেবো, আলুটাকে ভাজতে ভাজতে আর সবজিগুলো কাটা হয়ে যাবে। আর এত বড় হাঁড়ি কড়াইয়ের মধ্যে রান্না করার কারণ কি, কে আসবে আমাদের বাড়ি, তাই না? না গো, কেউই আসবে না। আসলে ওইগুলো ছিল বলে করা। আর 1 কেজি চাল করছি কারণ বাবাকে বলেছি, ওই যে বললামই তো তোমাদের যে বাবাকে বলেছি যে আসতে, বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো, মা আর বাবা খেয়ে নেবে। আর ওইদিকে অর্কদের দেবো, পাশের বাড়ির দিদির কাছ থেকে হাঁড়ি নিয়ে এসেছি, উনাকে একটুখানি দেবো। ভালো লাগে কোনো কিছু ভালো কিছু করলে না দেখবে একটু সবাইকে দিয়ে খেতে ভালো লাগে। তো সেই জন্যেই 1 কেজি মাংস আনা হয়েছে, আর 1 কেজি হচ্ছে এই চাল, মানে 1 কেজি চাল মানে রাইসের জন্য। চলো এবার আলুটাকে ভেজে নিই। হ্যাঁ,
এতগুলো আলু দিয়েছি মাংসে, তাও যেন শেষের দিকে আলু পাওয়া যায় না। মানে আলু খেতে আমার বর এতটাই ভালোবাসে। আসলে যে যেটা ভালোবাসে, তাই না? ওর কথা হচ্ছে মাংস আমাকে কম দাও, কিন্তু আলু আর একটুখানি গ্রেভি দাও, তাতেই আমার খাওয়া হয়ে যাবে।
যা জল নেই, মোটরে জল নেই, এদিকে কারেন্টও নেই যে আমি মোটরে জল ভরবো। দেখো তাহলে কি অবস্থা। চলো বাইরে থেকে হাত ধুয়ে নিই।
তুই এখানে কি করিস? দেখো তাহলে কোথায় এসে শুয়ে রয়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? আয় মা, ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, ওইখানটায় বসে থাকবে।
বেশ অনেকগুলো দিন পর আজকে আমার বর কাজে গেল। অন্যের কাজ আর কতদিন বাড়িতে থাকবে তাই না? শরীর একটু সুস্থ হতে না হতেই আজকে থেকে শুরু করলো কাজ। অনেকগুলো দিনই বাড়ির কাজের জন্যেই কাজটাকে বন্ধ রেখেছিল, তবে আজকে থেকে এবার নিয়মিত ও কাজে যাবে। মাংসটা বসিয়েই আমি সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আর ওইদিকে কিন্তু কাজু কিশমিশটাকে জলে ভিজিয়ে রেখেছি। তো এইদিকে মাংসর মানে কষিয়ে নিয়ে আলুটাও দিয়ে নিয়েছি, আলুটাও একসাথে কষাচ্ছি। আর একটু পরেই গরম জল দিয়ে দেবো। এখনই যেন দেখতে ভালো লাগছে তাই না? আর সেদিন যে নতুন কড়াইটা নিলাম সেই কড়াইটাতেই কিন্তু আমি রান্না করছি। তবে হ্যাঁ, বেশি মাংস হলে এটাতেই করব, আর তাছাড়া নর্মালি আমাদের দুজনার মতন মানুষের জন্য ওই ছোট্ট কড়াইটা, ছোট্ট হাঁড়িটাই ঠিক আছে।
আছে।
গরম জলটা মাংসের মধ্যে দিয়ে কিছু বাসন ছিল সেইগুলোকে কলতলা থেকে মেজে চলে আসলাম। এমনিতেই তো ট্যাঙ্কিতে জল নেই, আর তাছাড়া আমি তোমাদের বলেছি না, সিঙ্কটা হচ্ছে টুকটাক বাসন মাজার জন্য, কিন্তু কলতলায় বসে যে বাসন মাজা সেটাতেই আমার মনে হয় বেশি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। যাই হোক, জানি না কখন কারেন্ট আসবে। গতকালকে একটু ঝড় বৃষ্টি হয়েছে, সেই থেকেই আমাদের বাড়িতে লো ভোল্টেজ ছিল, আর এখন কারেন্টই চলে গেল।
এখনো কারেন্ট আসেনি, আর এইদিকে আমার ফোনেও চার্জ নেই, ফোনে হচ্ছে 22% চার্জ, ভাবো তো শুধু। তো এইদিকে দেখো মাংসটা কিন্তু হয়ে গেছে, এই যে আর একটু ঝোলটা কমিয়ে নেব। আর এই যে এদিকে সবজিটা ভাজা হচ্ছে, বাসনগুলোকে কলপারে নামিয়ে কলপার থেকে মেজে নিলাম। জল একটুও নেই, মোটরে মানে কারেন্ট নেই, মোটরেও জল নেই। তাহলে ভাবো যে মোটরে জল তুলবো সেটা মানে ট্যাঙ্কিতে জল তুলবো সেটাও হচ্ছে না। আর এই যে এখানটায় ভাতটাকে দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, এই যে এখানটায় ভাতটা মার ঝরিয়ে রেখে দিয়েছি। আর বাবা এসেছে, বাবাকে বললাম তুমি একটুখানি বসো, বাবাকে চা করে দিয়েছি, বাবা চা খাচ্ছে। আর আমি হচ্ছে এদিকে এটা করে নিই, নিয়ে তারপর বাবাকে দিয়ে দেবো, বুঝলে। আর ওদিকে আমার মুনুসোনা তো হাত টাত মাথা এইভাবে তুলে ঘুমোচ্ছে। বাবা বলছে কি ওই দেখ কত চিন্তা ওর। আর বলছে হ্যাঁ ও সারা জীবনই চিন্তা, যখনই ঘুমাবে তখনই ওইভাবে মাথার ওপর হাত দিয়ে দেবে। তো দেখো তো কালারটা কেমন লাগছে, দারুণ লাগছে না? রান্না করতে ভীষণ ভালোবাসি, তারপর যদি হয় শখের রান্নাঘর, ভাবো তাহলে। তো এটা একটু ভাজা হয়ে যাক, আর একটু এটা আর একটু বেশি ভাজা হয়ে গেলে তারপর এটা মিশিয়ে দেবো ওই ইয়ের সাথে, কি বলো ওর নাম, ভাতটার সাথে মিশিয়ে দেবো, ব্যাস তাহলে আমার রান্না একদম কমপ্লিট। ভেবেছিলাম হচ্ছে চাটনি করব, কিন্তু চাটনি করলাম না, কারণ হচ্ছে টমেটো অল্প রয়েছে, ওই 4টে মতন টমেটো রয়েছে। তো 4টে মতন এইটুকুটুকু টমেটো, ওটাতে ভালো হবে না, আর একটু বেশি দরকার ছিল, ওই জন্য করলাম না। না 4টে নেই, 3টে আছে, একটা তো ছিল এর মধ্যে দিয়ে দিয়েছি, মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, 3টে আছে, ওই জন্য আর করলাম না।
শখের রান্নাঘরে রান্না করলাম ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। দেখতে কেমন হয়েছে রাইসটা অবশ্যই জানিও। আমি কিন্তু এইভাবেই করি জানো তো, ভাতটা করে নিয়ে তারপর সবজিগুলোকে ওই ঘি আর রিফাইন অয়েলের মধ্যে ভেজে এইভাবে মিশিয়ে নিই। আর এই হচ্ছে চিকেন কষা, দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানে আমার বাবা ছিল না, সেটা তো তোমরা নিশ্চয়ই জানো। তো বাবা পুরো অনুষ্ঠানটাই মিস করেছে। এমনিই বাবা ঠাকুর ভক্ত, তার মধ্যে ওই কীর্তন পুজো আচ্ছা দেখলে ভীষণ খুশি হতো বাবা, কিন্তু কাজ, অন্যের কাজ করতে তো হবেই, তাই না? তো ওই জন্যে আজকে ভাবলাম যে এই সবগুলো রয়েছে যতক্ষণ একটু রাইস আর মাংস করি, তাহলে মা বাবা দুজনে খেতে পারবে। তো ওই জন্য বাবাকে বললাম যে বাবা একটু এসো আজকে। বাবা তো বলছে যে কেন, কি হয়েছে রে? আমি বলছি তুমি এসোই না। তো যাই হোক, ভালো লাগে বলো বাবা মাকে এইভাবে নিজের হাতে রান্নাবান্না করে খাওয়াতে। তবে হ্যাঁ, বাড়িতে বসে খেয়ে যেতে বলেছিলাম, বলছে না তুই দিয়ে দে, আমি বাড়িতে গিয়ে তোর মায়ের সাথে বসে খাবো। আর এই নতুন বাড়িতে আমার বাবা কিন্তু আমরা আসার পর এই প্রথমে আসলো জানো তো। এমনি তো বাড়িতে যখন কাজ হচ্ছিল তখন এসে ঘুরে গেছে, কিন্তু আমরা এ বাড়িতে গৃহপ্রবেশ করার পর এই আসলো। আর দেখো গতকালকে একটু বৃষ্টি ঝড় এইসব হওয়ার কারণে কারেন্টটা তো মানে নেই, কারেন্ট লো ভোল্টেজ হয়ে রয়েছে, আর এদিকে রাস্তায় পুরো কাদা হয়ে গেছে। আর এইদিকে দেখো লিলির বন্ধু, জানো তো লিলির বন্ধু আমাদের এই মানে ঘরের সামনেই শুয়ে থাকে, এখানটা একটু ছাওয়া পায় তো এখানেই শুয়ে থাকে।
তো এদিকে বাবা চলে গেল, আর এখন সময় হচ্ছে 12টা 10, আমার বর আবার 12:30টার দিকে আসবে। তো এখন আমি এটো জায়গা পরিষ্কার করব, গ্যাস ট্যাস সব পরিষ্কার করব। আর ঘরটাকে সকালে একবার মুছেছি, কিন্তু এখন একবার মুছবো। এই দেখো এইটা মোছা হয়েছিল না, দেখতে পাচ্ছ? এই দেখো এটা মোছা হয়েছিল না, আমার মনুসোনা কাদা পায়ে উঠে পুরো কাদা কাদা করে দিয়েছে। আর এই যে পাগলি তো শুয়েই রয়েছে, এই যে আমার পাগলি শুয়েই রয়েছে, পাগলি শুয়ে থাক। চলো এবার আমি আনুষঙ্গিক যা কাজ রয়েছে সংসারে সেই কাজগুলো সেরে নিই, গ্যাস পরিষ্কার করব, আর হচ্ছে দুটো বাসন নেমেছে সেই বাসনগুলো মাজবো, ব্যাস কাজ কমপ্লিট। তারপর স্নান করে পুজোটা সারবো। কে? আমি ওই যে বাবা গেল না দিদি, ওই জন্য আমি আবার দরজাটা দিয়ে আবার ঘরে চলে গেলাম। আসো।
তো স্নান হয়ে গেছে, আর এদিকে দেখো তুলসী গাছটায় জল দিয়ে ধূপ দিয়ে দিয়েছি। আর গাছটা যেহেতু সবে তুলে এনে ইয়ে করা, তো একটুখানি ঝিমিয়ে গেছে, তো দুদিন ধরে ঝিমানো ছিল জলটা দিয়ে, তারপরে আজ কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টি হওয়ার পর একটুখানি গাছটা ইয়ে হয়েছে, আর কিছু পাতা ঝরে গেছে, আর কিছু পাতা মোটামুটি সতেজ আছে, তো লেগে যাবে মনে হয়। তো আপাতত ওইখানটায় টবে করেই দেওয়া হয়েছে এবং গাছটাকে, পরে হচ্ছে ওই তুলসী মন্দির করবো, বুঝলে। আর শ্যাম্পু করলাম না, কারণ ঠান্ডাটা এতটাই লেগে রয়েছে তো চুলটা শুকাতে চাইবে না, ওই জন্য শ্যাম্পু করলাম না, মাথায় শুধু জল দিয়ে স্নান করে নিলাম। চলো আমার এদিকের কাজ কমপ্লিট। কি গো কোথায় গেলে?
এই তো
খেতে দেবো তো? চলো। আর আমার মনুষ্য তো ঘুম দিয়েই যাচ্ছে। চলো এই ঘরের অবস্থাও একটুখানি নাজেহাল, কারণ ওই যে গোছাচ্ছি তো টুকটুক করে গোছানো, বুঝতেই পারছো। চলো এবার খাবার বাড়ি খেয়ে নিই এবার আমরা। আর এদিকে আমার মনুসোনা খাবে নাকি?
মনু খাবি না?
এবার তাকাচ্ছে।
রে
এই ওঠ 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 ওঠ। আচ্ছা থাক, ও খাবে না, আমরা খেয়ে নিই। হ্যাঁ চলো।
হ্যাঁ আমরা খেয়ে নিই।
তো এদিকে দেখো আমাদের খাবার বেড়ে নিয়েছি, আর এদিকে আমার বর তো খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে গো?
মাংসটা যা হয়েছে এর সঙ্গে দরকার ছিল সাদা ভাত,
আমি জানি তো তোমার সাদা ভাতটা, মানে সাদা ভাতের সাথে তোমার এটা বেশি পছন্দ লাগবে।
মানে সাদা ভাতই তো খেয়ে মজা।
এমনি ভালো হয়নি এটা?
হুম
ভালো আছে তো? এই যে ওকে দিয়ে দিয়েছি, আর ও লেগ পিস পছন্দ করে বলে ওকে লেগ পিস দিয়েছি। আর এই হচ্ছে আমার খাবার, ঠিক আছে? হ্যাঁ ওকে কাজেই নিয়ে যাও।
হ্যাঁ মনু, অর্ঘ এসছে, ওকে খেতে দাও।
পড়া হয়ে গেছে? আসো।
মাঠ দিয়ে যাবা না কোথা দিয়ে যাবা?
যা মাঠে যাবো, কাদা কম আছে, তাহলে আবার ঘুরে 10-15 মিনিট সময় লাগে, একটু চাপ নেবে।
ও আয় অর্ক আয়, মা হচ্ছে স্নান করছে। আয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে 6:30। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এদিকে কলপাড়ের দরজাটা বন্ধ করে দিলাম, কারণ এইদিকে কাজ এখন আপাতত নেই।
মুনু ঘুমাচ্ছিল, যেই আওয়াজ পেয়েছে, এই যে এইটুকু আওয়াজ, এইটুকু আওয়াজ পেয়ে এই যে চলে এসেছে। দেখবে, এই দেখো, এই দেখো, দেখেছো? আয় এদিকে আয়, আসো আসো। ও না মানে ভাবে যে কি করব, যাবো কি যাব না, যাবো কি যাব না, এরকম ভাবে, জানো তো। কি আমরা তো চা খাবো, তুই কি খাবি? আমার বরকে একটু রাজি করালাম চা খাওয়ার জন্য। আসলে দেখবে চা জিনিসটা না মানে কেউ সঙ্গী না পেলে চা খেতে ভালো লাগে না, তো একা একা চা খেতে কেমন যেন লাগে। ওকে বললাম যে একটু চা খাবে, বলছে তোমার চা খেতে ইচ্ছে করছে তুমি খাও না। এমন খেতে ইচ্ছে করছে না ওই গলাটার জন্য, মানে আমার এত কাশি হয়েছে না, কাশতে কাশতে আমার গলা বুক ব্যথা হয়ে গেছে। তো ওই মানে একটুখানি গলার উপশম হবে তার জন্যে চাটা করা। তো ও বললো ঠিক আছে তাহলে করো, খাবো, ওই জন্যই করলাম। আর ওকে বিস্কুট দেবো। এই যে আমার জন্য নিয়েছি একটু বেশি, আর ওর জন্য নিয়েছি ছোট কাপে, কারণ যেহেতু ও খেতে চায় না, আর আমার যেহেতু গলা ব্যথা, ওই জন্য একটু বেশি করেই নিয়েছি, এক মগ। চলো এবার এটা এতে করে নিয়ে যাই। ঘড়িতে এখন সময় হচ্ছে 9:30। আমার একটা শ্যুট ছিল, একটা ব্র্যান্ডের কাজ ছিল, সেই কাজটা করলাম। আর এত ভালো লাগছিল, ওকে আমি বলছি, সেই কথাটা আমি তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না গো। ঠিক এই জায়গাটাতে বসে আমি সেই ব্র্যান্ডের কাজটা করলাম। তো তোমরা আমাকে দেখেছো না, এতগুলো বছর আমি যখন কোনো ব্র্যান্ডের কাজ করতাম বা কোনো প্রমোশনের কাজ করতাম, কি করতাম, পেছনের দিকটা মানে টিনগুলো সেই জং ধরে ছিদ্র ছিদ্র হয়ে গেছিলো, সেই জিনিসটা ব্যাকগ্রাউন্ডে খারাপ লাগবে বলে বা পুরো ফাঁকা ফাঁকা জায়গা, সেই জায়গাগুলো আমি কি করতাম, একটা ওই খুঁট কাপড় দিয়ে পুরো এইভাবে ঢেকে রেখেছিলাম। তোমরা দেখেছো না আমার এতদিনকার যে ব্লগগুলোতে, সেখানে মানে কি বলবো আমি তোমাদেরকে, সেই ব্যাকগ্রাউন্ড আমি ঠিক করে রেখেছিলাম, শুধু ওই কাপড় দিয়ে ঢেকে রাখতাম যে না একটু যাতে ভালো লাগে, একটু যাতে এই ব্র্যান্ডের কাজগুলো করব, একটু যাতে ভালো লাগে, এটার জন্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই প্রথম এই বাড়িতে এসে প্রথম এই ব্র্যান্ডের কাজ করছি আমি প্রথম, সেটা আবার আমার এই ব্যাকগ্রাউন্ডে। ঠিক আমি এইভাবে বসেছিলাম, ঠিক এইভাবে এই জায়গাটাতে বসে আমি কাজ করলাম। যখন আমার কাজটা হয়ে গেল, আমি এডিট করছিলাম, আমার বরকে বলছি কি যে দেখো এতগুলো বছর আমি ঠিক একটা কাপড়, সেই সবুজ কাপড়টা বৌদির বাড়িতে এখনও টাঙানো রয়েছে, ওই কাপড়টা আগের বাড়িতেও ছিল, ওই কাপড়টাই, ওই কাপড়টা টাঙিয়ে রাখতাম আর ওখানে বসেই আমি তোমাদের সাথে গল্প করতাম, বা বেশিরভাগই প্রমোশনের কাজগুলো আমি ওইভাবেই করতাম। কিন্তু আজকে যখন এই যে এই পর্দার এই ব্যাকগ্রাউন্ডটায় বসে কাজ করছিলাম না, ভীষণ মনে পড়ে গেল গো সেই দিনের কথাগুলো। আর সেদিন ভাবতাম যে কবে আমি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করব, একটু দেখবে একটা ভিডিওর কোয়ালিটিও মেনটেন করে একটা ব্যাকগ্রাউন্ডে। তো ভীষণ খুশি গো, ভীষণ খুশি লাগছে যে আজকে আমি এরকম একটা ব্যাকগ্রাউন্ডে বসে আমি ব্র্যান্ডের সাথে কাজ করতে পারছি, বা তোমাদের সাথেও এই যে ভিডিও শেয়ার করতে পারছি। এই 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 ব্যাপারটা না আমি তোমাদের বোঝাতে পারবো না যে আমার কি যে কি লাগছিল। যাই হোক, যত বলবো তত ইমোশনাল হয়ে পড়বো, সিরিয়াসলি দরকার নেই এত কথা বলার। তবে ভীষণ খুশি গো, এই বাড়িটার প্রত্যেক কটা ইট, প্রত্যেক কটা বালির দানা, প্রত্যেক কটা খোয়া, এই সব কিছুর মধ্যে, এই বাড়িটার মধ্যে যে আমাদের কতটা ভালো লাগা, ভালোবাসা, সব কিছু জড়িয়ে আছে গো, সব কিছু। যাই হোক, চলো খেতে হবে। আর এদিকে তো একজন ঘুম আর কাটে না, মানে আমরা এত কাজে ব্যস্ত আর ও খাবে দাবে আর ঘুম দেবে। সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিল, বেরিয়ে আবার ঘরে চলে এলো, এসে এই যে শুয়ে পড়েছে। ভাবো তাহলে, এখন আবার খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে আবার আমাদের সাথে ঘুমাবে, এই তো ওর কাজ। তো রাত্রিবেলায় ও ভাত খাবে, আমি রাইস খাবো।
আচ্ছা, কেউ বিলাই কিনবে?
এই রে, বিলাই কেউ কিনবে?
হ্যাঁ, বিলাই কেউ কিনবে?
যেটা বলছিলাম, ও রাত্রিবেলায় ভাত খাবে, ওর হচ্ছে রাইস একবেলায় ঠিক আছে, ওর মাংস আর ভাতটা যে এত পছন্দ করে, ও মাংসের সাথে যেন ও অন্য কিছু কম্প্রোমাইজ করতে পারে না।
আজকে এত সুন্দর মাংসটা হয়েছিল ঝাল ঝাল করে, কিন্তু দোষের মধ্যে হয়েছে রাইস।
রাইস করে ফেলেছো,
যদি ওই গরম গরম ভাত হতো আর ওই আলু গলা, মানে নরম নরম আলু, ঠিক আছে, ওই যে খাওয়ার একটা মজা।
আলু নরম আলু, হ্যাঁ হ্যাঁ।
আর
তো ভাত করেছি ওর জন্য, ও ভাত খাবে আর আমি রাইস খাবো। চলো চলো চলো, আমি ভাত বাড়ছি, খাই দাই আর শুই।
ওর কাজের মধ্যে দুই, ওর কাজের মধ্যে দুই, শুধু খাই দায় আর শুই।
আয় লেলি আয়, ওরে বাবালি, দাঁড়াও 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 দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ওই তো,
লেলির বাচ্চাগুলো আসেনি? ওই তো, ও বাবা, ওই যে, ওই যে।
আয় আয়, তোদের এখানে দিয়ে আয়।
হ্যাঁ, ওদিকে যাও, ওদিকে যাও। আর কই, দুটো এসছে না?
আর আর তাহলে। এই আর দুটো বাচ্চা কোথায় গেল?
আবার দুটো আসেনি মনে হয়।
হ্যাঁ, আরো তো দুটো বাচ্চা আছে।
চলো।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তার সাথে লেলির ছানা পোনাদেরও খাবার দিয়ে দিয়েছি, আর আমার মনুসোনা খাচ্ছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, এটো থালা হাতে। নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এইভাবে ভালোবেসে যেও, আর আমি তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ উপহার দেবো। চলো টাটা, শুভরাত্রি।